শবদাহ করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হল দুই ব্যক্তির। মৃত দুজনের নাম পুতুল মণ্ডল এবং কাজল বিশ্বাস। উভয়ের বয়স যথাক্রমে বত্রিশ এবং চল্লিশ বছর। দুজনের মৃত্যুর পাশাপাশি দুর্ঘটনা জখম হয়েছেন আরো পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত হলদিপাড়ার বাসিন্দা বছর পঁয়ষট্টি শান্তিরাম মণ্ডল গতকাল তার বাড়িতেই মারা গেছেন। তার দেহ সৎকার করার জন্য নবদ্বীপ শ্মশানে নিয়ে গিয়েছিলেন আত্মীয় পরিজনরা। সৎকার শেষে বাড়ি ফেরার পথে রাত একটা নাগাদ কৃষ্ণনগরের কোতোয়ালি থানার অন্তর্গত দেপাড়া এলাকায় তাদের গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছিল। এই দুর্ঘটনায় মৃত শান্তিরাম মণ্ডলের পুত্রবধূ পুতুল মণ্ডলের মৃত্যু হয় এবং পুতুলের মামি শাশুড়ি কাজল বিশ্বাসেরও মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি চালক সহ প্রায় পঁচিশ থেকে তিরিশ জন ব্যক্তি গুরুতর জখম হন। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতদেহ সৎকার করে বাড়ি ফেরার পথে আরো দুই ব্যক্তির মৃত্যুর ঘটনার পরিবার সহ গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
কি হয়েছে দাদা ঘটনাটা?
ও মরা ফেলতে আসছিলো, এসে আসার সময়, মরা ফেলে আসার সময় গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একদিকে গাছে, বট গাছে মারে।
হুম। হুম। কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা দেপাড়ার ভিতরে পড়ে, দেপাড়া।
কটা নাগাদ ঘটেছে?
ওই দেড়টা দুটো নাগাদ আমার।
আচ্ছা আচ্ছা। কজন আহত হয়েছে?
আহত এখানে তিরিশ জন আনা হয়েছে, তিনজনা মারা গিয়েছে।
আচ্ছা। তিনজন মারা গেছে। আচ্ছা।
নীলরতন দেওয়া হয়েছে, প্রায় তিন চারজনা চলে গিয়েছে। ওটা খারাপ অবস্থা।
আচ্ছা। যারা মারা গেছে তাদের নাম জানেন কারো?
আমি দিদির নাম আমি বলতাম, আমার নিজের আপন দিদি কাজল বিশ্বাস,
হুম। আচ্ছা।
বাড়ি হলদিপাড়া।